জাপান আসার পরে নতুন বাসা নিলাম আবার, যেহেতু আমার হাজব্যান্ড এবং বাচ্চাদের জন্য ভিসা সিওর জন্য অ্যাপ্লিকেশন করেছি। আল্লাহ যদি সহায় হয় খুব তাড়াতাড়ি হয়তো আমি ভিসা পেয়ে সিও পেয়ে যাব। সিও পেয়ে গেলে আমার মেয়েদেরকে এবং আমার হাজব্যান্ডকে আমাদের জাপানে নিয়ে আসতে পারবো এবং আমরা একসাথে থাকতে পারবো। তো এই নতুন বাসার জন্য পর্দা কিনে নিয়ে এসলাম আজকে। পর্দাটা আমার খুব পছন্দ হয়েছে, আমি চাই শেয়ার করতে। দেখুন কি সুন্দর কালার, আর দামও খুব বেশি নেয় নাই, দুইটা পর্দা পাঁচ হাজার টাকা নিয়েছে। আমি এখন এটা ফিট করব, ফিট করে আমি দেখাবো যে কত সুন্দর লাগতেছে। এই যে।